শিবুকে এতটাই ভালোবেসে ফেলেছে যে নিজের ভাইয়ের জায়গায় শিবুকে বসিয়েছে।
মানে বহুরূপীর পর একটা অন্যরকম টেস্ট পাবে।
তিনটে serial করেই হঠাৎ করে এত বড় একটা হাউসের আন্ডারে কাজ করতে পারবো।
দু হাজার পঁচিশে আমার বস কিন্তু সত্যি একটা অন্য ফ্লেভারের গল্প সবাইকে উপহার দিতে চলেছে।
কাজের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার জন্য কোনো বয়স লাগে না।
বসের জন্মদিনে দেখা মিলল আমার বসের প্রথম ঝলক। আজ নন্দিতা রায়ের জন্মদিন, আর সেই উপলক্ষেই মুক্তি পেল আমার বসের টিজার।
মা, হ্যালো এভরিবডি, আমি অনিমেষ গোস্বামী, আর এটা আমার আর আমার মায়ের গল্প।
তুমি আমায় খাওয়াবে, না হলে আমি খাবো না।
মা, তুমি এত চিলমুর বসো কেন?
কেমন হলো টিজার আর সাথে সাথে জন্মদিনে ঠিক কি কি হলো আর কলাকুশলীরাই বা কি বললো, চলুন শুনে নিই।
আজকের দিনটা আমাদের সবার জন্য, যারা যারা আমার বসের মেম্বার তাদের সবার জন্যই ডাবল সেলিব্রেশনের দিন, কারণ আজকে আমাদের বস মানে নন্দিতাদির জন্মদিন এবং তার সাথে সাথে আমার বসের টিজারটা রিলিজ করলো। এর আগে আমরা কেউ কাটটা দেখিনি, এই প্রথম এখানেই দেখলাম। টিজার মানে তো যে একটু আগে যেটা শিবুদা বলছিলেন টিজ করা, আমি নিজে ছবিতে আছি বলে বলছি না। রাখি গুলজারকে আমরা বাইশ বছর পর পর্দায় পাচ্ছি, আর তাকে যখন এই টিজারটায় দেখছি তখন না কোথাও একটা গিয়ে লোভ হচ্ছে আরেকটু দেখি আরেকটু দেখি। যখন ছোটবেলায় রাখি গুলজারের ছবি দেখেছি, কোনোদিন কল্পনাও করতে পারিনি যে এক ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করব। সেই সুযোগটা করে দেওয়ার জন্য নন্দিতা দি এবং শিবুদাকে অনেক অনেক ধন্যবাদ। এবং তুমি যেটা একটু আগে বললে, নন্দিতা দি সত্যিই বস কম ফ্যামিলি মেম্বার বেশি।
তিনি একটা দিকে কাজ নিয়ে যতটা সিরিয়াস, স্ট্রিক্ট, আবার ততই উনি তার মানুষদের, তাদের সাথে যারা ওনার সংস্পর্শে যারা রয়েছেন তাদের সবাইকেই সেভাবে ভালোবাসার সাথে, স্নেহের সাথে আগলে রাখেন। তাই ইয়া, ডাবল সেলিব্রেশন, খুব ভালো লাগছে।
এই ছবিটা কাজ করার সময় অবভিয়াসলি আমি আমার ডিরেক্টরস অ্যাক্টর এবং ডিরেক্টর যা বলবেন আমি একেবারে সেইভাবেই এগোই, এগোনোর চেষ্টা করি। তবে সত্যি কিছু কিছু জায়গায় আমি ধন্য মনে করি নিজেকে, কারণ শিবুদা, নন্দিতাদি তারা এত কিছু অ্যাচিভ করেছেন, এত বড় তারা ডিরেক্টরস, তারা এত নাম করেছেন, রাইটার্স, অ্যাক্টর সব দিক থেকে আর কি। সেই জায়গায় দাঁড়িয়ে যে আমি আমি নিজের মতো করে কিছু প্রকাশ করার যখন চেষ্টা করেছি অ্যাজ অ্যান অ্যাক্টর, ওনার ওনাকে সেটাকে গুরুত্ব দিয়েছেন এবং সেটাকে সম্মান জানিয়ে আমরা কাজটা একসাথে করতে পেরেছি, সেটার জন্য সত্যি আমি নিজেকে ধন্য মনে করি এরকম ডিরেক্টরস পেয়ে।
আমাদের যখন জন্ম হয় তখন থেকে আমাদের বস কিন্তু আমাদের মা, হ্যাঁ মানে মাই সবটা কন্ট্রোল করে, সবটা দেখে। তো আমার বস করতে গিয়ে আমরা নতুন করে মানে রাখিজিকে পেয়েছি। আর মানে রাখিজির মধ্যে মানে মানে রাখি রাখিজির সাথে কাজ করতে গিয়ে আমরা বুঝতে পেরেছি যে উনি কীরকম একটি মানুষ, উনি ভীষণ মিষ্টি একটি মানুষ এবং ওনার মতো বস আমাদের সত্যিই দরকার, দরকার মানে এটা চাওয়া না চাওয়ার ঊর্ধ্বে আর কি, দরকার। তো ভীষণ আনন্দ করেছি, খুব মজা পেয়েছি। আর আমার মা তো প্রচণ্ড এক্সাইটেড, মা জাস্ট ওয়েট করে আছে এবং মা প্রত্যেকটা মানে স্ক্রিপ্টটা পড়ার সময় আমি যখনই মাকে বলেছি যে মা এই ডায়ালগ ওই ডায়ালগ, মা বলেছে দেখেছিস এইটাই কিন্তু হয়, মায়েরা কিন্তু এরকমই হয় বসের মতো। তো খুবই এক্সাইটেড। আজকে নন্দিতাদির জন্মদিন। নন্দিতাদি আরেকজন মিষ্টি একটি মানুষ এবং প্রথমবার ওনার সাথে ওনার সান্নিধ্যে কাজ করতে পেরে আমি মানে ভীষণ খুশি, আমি ব্লেসড মনে করি নিজেকে। আর আমি একটা কথা বলি যে ইচ্ছে যখন বেরিয়েছিল দু হাজার বোধ হয় এগারো সালে, ইচ্ছে মা দেখেছিল এবং মা বলেছিল যে আমার খুব ইচ্ছে যে তুই একদিন উইন্ডোজের সাথে কাজ করবি, তুই একদিন নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালনায় কাজ করবি। তো আমি সত্যি থ্যাঙ্কফুল টু দেম যে ওনারা আমার বসের ইচ্ছে পূরণ করছে। তো thank you, thank you so much, thank you.
এই রাখি গুলজারের সাথে কাজের অভিজ্ঞতাটা খুবই ভালো আমাদের, কারণ আমাদের যেভাবে উনি এমব্রেস করেছেন, মানে উনি মনে করেন যে আমরা ওনার পরিবার। এর থেকে একটা মানে বুঝতেই পারছো যে উনি যখন সেটা মনে করছেন, মানে উনি একটা প্রোডাকশন হাউস হিসেবে উইন্ডোজকে দেখছেন।
এবং শিবুকে এতটাই ভালোবেসে ফেলেছে যে নিজের ভাইয়ের জায়গায় শিবুকে বসিয়েছে। কারণ কিছু মানে কিছুদিন আগে, হয়তো বছরখানেক আগে, ওনার ছোট ভাই মারা যায়, যার নামও ছিল শিবু। তো সেই জন্যে মানে শিবুকে পেয়ে উনি, আমার মনে হয় যে উনি মনে করছেন ওনার ছোট ভাইকে ফেরত পেয়েছেন আর কি। সে শিবুকে ভীষণ ভালোবাসে, আমাদের সবাইকে ভালোবাসে, এবং আমরাও রাখিজিকে মানে একটা জাস্ট অ্যাক্ট্রেস হিসেবে বা যাকে আমরা বাইরে থেকে নিয়ে এসেছি একটা অভিনয় করানোর জন্য, সেইভাবে দেখি না, উনি আমাদের নিজেদের।
মানে নন্দিতাদির জন্মদিন আজকে থার্ড এপ্রিল, যে আমাদের টিজার লঞ্চ হয়েছে আমার বসের, এর থেকে শুভ দিন আর কিছু হতে পারে না। তো সবাই মানে যারা যারা মানে কাস্ট অ্যান্ড ক্রু যারা যারাই আছে সবাই খুব এক্সাইটেড। তো এবার অপেক্ষায়, নাইন্থ মের অপেক্ষায়, ছবিটা যখন রিলিজ হবে আমার মনে হয় দর্শক একটা অন্যরকম মানে বহুরূপীর পর একটা অন্যরকম টেস্ট পাবে একটা এই ছবিটায়।
আমি সবাইকে একটা কথা বারবার বলেছি যে জীবনে যা কিছু প্রথম, সারা জীবন ধরে আমরা ছোটবেলা থেকে যদি শুরু করি, প্রথম স্কুল, প্রথম কারোর আঁকার স্কুল, কারোর নাচের স্কুল, কারোর প্রথম প্রেম, প্রথম চাকরি, আমার কাছে প্রথম বড় পর্দায় কাজ, সেটা যে দুটো মানুষ আমাকে হাত ধরে টেনে নিয়ে এসেছেন তারা শিবপ্রসাদ দা এবং নন্দিতা ম্যাম। তো আমার কাছে ওনারা দুজন ভগবানের পাঠানো দূতই বলা চলে, কারণ আমি কখনো ভাবিনি যে তিনটে serial করেই হঠাৎ করে এত বড় একটা হাউসের আন্ডারে কাজ করতে পারবো, এবং যে মানুষটার সান্নিধ্য পেয়েছি, সংস্পর্শে থেকে কাজ করতে পেরেছি, তিনি রাখি গুলজার, দ্য রাখি গুলজার। তো সেই মানুষটার সঙ্গে কাজ করতে পারার যে আমার সৌভাগ্য এবং এই যে সুযোগ, সেটা তো আমাকে অবশ্যই উইন্ডোজ করে দিয়েছেন। আর সারা জীবন যেটাই বললাম যে প্রথমটা তো স্পেশাল, তো আমার কাছে Windows will be special for ever. আর Nandita দি আর শিবুদা আমার কাছে আমার বাবা মার পরের স্থানটা অবশ্যই ডিজার্ভ করেন।
ওদের কাছে গেলেই মনে হয় যে বস নয়, ওরা একদম ফ্যামিলির মতো, এবং ওদের অফিসে ঢুকলেও মনে হয় যেন একটা বাড়িতেই এলাম। তো সেই আন্তরিকতা, সেই ভালোবাসাটা পেয়েছি বলেই আমার মনে হয় সেগুলো ওদের কাজে রিফ্লেক্ট করে, তাই আমরা এত ভালো ভালো কাজ ওদের কাছ থেকে পাই।
বলবো, আমি আমার অনেক কলিগের সাথে কথা বলেছি যখন আমি ছবিটার অফার এসছে আমার কাছে, আমাকে ডাকা হয়েছে, তো অনেকেই বলেছেন যে তোর মনে হবে না যে তুই কোনো শুটিং টিপিক্যাল রাগী কেউ কোনো মানুষ, মনে হবে বাইরে কোথাও কাজ করছিস, একদম না, মনে হবে বাড়ির লোকেদের সাথেই তুই একটা কাজ করছিস। তাই ঠিক ঠিক তাই দিদির আন্তরিকতা, শিবুদার এত মানে ভালো ব্যবহার, জিনিয়াদির এত আন্তরিকতা, সবার মানে খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে আমার। মানে thanks to them অবশ্যই যে এত বছর পর আমি উইন্ডোজের সাথে কাজ করতে পেরেছি। আমার খুব ইচ্ছে ছিল, অনেক ছবি ওদের দেখেছি, একটু অন্যরকম হয়, ভীষণ মনে মনকে ছুঁয়ে যায়, খুব মানে টাচ করে ভেতরটা আর কি। তো সেরকম একটা ছবিতে আমরা মানে মা ছেলের গল্পটা তো বুঝতেই পারছো যে কেমন ইমোশন হতে পারে, তো সেই ছবিতে আমি একজন মানে মেম্বার হয়েছি। তো অবশ্যই শিবুদা নন্দিতাদিকে ধন্যবাদ জানাতে চাই।
টিজার লঞ্চ হয়েছে আজকে আমার বসে, যেটা আমার কাছে খুব স্পেশাল একটা ছবি। এটা আমার খুব প্রিয় একটা লেখা গল্প। তো সেই জন্যে আমি খুব খুশি হয়েছি যে আজকের দিনে আমার টিম, মানে আমার অফিস, আমার উইন্ডোজ, ওরা আমাকে এই গিফটটা দিল আর কি। আর জন্মদিনের দিন একটা টিজার লঞ্চ করেছে আমার প্রিয় ছবির, সেটার থেকে বড় গিফট আর কি হতে পারে।
মানে আমি তো ইনফ্যাক্ট ওদের কাছে ওদের কথা আমি প্রথমে দেবলীনার কাছেই শুনতাম, মানে মানে not as directors plus as human, এবং ওদের প্রোডাকশনের কথা। তো ওর প্রথম কাজ ওর হাতে কড়ি এই ওদের কাছ থেকেই, প্রাক্তন থেকেই শুরু হয় এবং আমার মনে হয় ইমনও ইমনও প্রথম প্লে ব্যাক করে সেখানে। তো সেগুলো সবসময় শুনে আসতাম এবং সত্যি যখন ফাইনালি ওদের হাউসে এই কাজটার আগে একটি কাজ করেছিলাম, সেটা যখন আমি কাজটা করি তখনই সেটা আমি ফিল করেছিলাম এবং এই কাজটা করতে পেরে তো আমি সত্যিই খুবই I feel really privileged and honoured.
ভীষণ ভীষণ ভালো লাগছে সত্যি। আর মানে আমার প্রথম কথা এই আইডিয়াটাই দারুণ লেগেছে যে আজকে সত্যি তো আমাদের বসের জন্মদিন এবং এরকম একটা দিনে আমার আমার বসের টিজার লঞ্চ, তো এর থেকে ভালো আর কিছু হতেই পারে না আমার মনে হয়। এবং এসে যখন টিজারটা দেখলাম, আজকে আমি প্রথমবার, আমিও প্রথমবার টিজারটা দেখলাম। সত্যি শিবুদা বললেন না একটু আগে যে টিজারটা দেখে একটু একটু টিজ করে দিচ্ছি সবাইকে, আমার ক্ষেত্রে কিন্তু সেটাই ঘটলো। মানে আমার সত্যি মনে হলো যে আর পাচ্ছি না, কবে ট্রেলার দেখবো। আবার হয়তো ট্রেলার দেখেও সেম কথাটাই মনে হবে যে কবে সিনেমাটা দেখবো, ট্রেলার দেখে শুধু হচ্ছে না। তো আমার মনে হয় যে আমি যেটা ফিল করছি, মানে I am very sure যে মানে যখন দর্শক দেখবেন তখন ওনারাও সেম ফিল করবেন। এবং দু হাজার পঁচিশে আমার বস কিন্তু সত্যি একটা অন্য ফ্লেভারের গল্প সবাইকে উপহার দিতে চলেছে, মানে যেখানে ডেফিনেটলি মা এবং তার ছেলের একটা গল্প আছে এবং তার সাথেও কিন্তু যেটা আমরা টিজারে দেখলাম একটা বসের গল্পও আছে। তো কে কার বস আর কে কার কেমন বস সেটা জানতে হলে তো সবাইকে অপেক্ষা করতে হবে, ট্রেলার দেখতে হবে এবং আমাদের সিনেমা দেখতে হবে।
আজকালকার ইয়াং ছেলে মেয়েদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, ইউথের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ছবি। কারণ প্রত্যেকটা ইউথ আজকে নিজের নিজের কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়ছে, কিন্তু আর একটা একটা দিক আছে জীবনে প্রত্যেকের, যে তাদের মা বাবারা আছে। তো তাদের মা বাবাকে নিয়ে কি করবে ওরা, কেরিয়ারটা আগে না ওদের মা বাবার সঙ্গে যে রিলেশনশিপটা আছে সেইটা ইম্পর্টেন্ট। তো সেটা একটা খুব সুন্দর একটা মানে গল্প মাধ্যমে উঠে এসছে। আমার মনে হয় প্রত্যেকের ভালো লাগবে।
আচ্ছা, একটা কথা এক্ষুনি বললেন যে আমি এক মোটেই ওদের বস নই। এখনও নন্দিতা ম্যামকে প্রণাম করলে পরে গাল বাড়িয়ে দিলে উনি হামি খান আমাকে। তো উনি এরকমই মিষ্টি একটি মানুষ। আর আমার কাছে এই যে কখনো আমি এরকম কোনো ড্রিম দেখিনি যে নন্দিতাদির বার্থডেতে আমি কোনো উইশ বাইট তার কাছে পৌঁছে দিতে পারবো। যখন আমি ভিডিওটা শ্যুট করছিলাম ফোনে, আমি ভাবছিলাম যে কার বার্থডেতে উইশ করছি, মানে তার কাছে পৌঁছে, তারপরে ভাবছি দূর কার কাছে পৌঁছাচ্ছি বলে সে তোমাকে প্রণাম করলেই হামি দেয়। মানে এই মানুষ, এই মানুষটা এত মিষ্টি একটি মানুষ, এবং সে যখন ফ্লোরে, সে কিন্তু আমাদের বসই, বাট যখনই শটটা কেটে যাচ্ছে, মনিটরের সামনে গিয়ে যখন জিজ্ঞাসা করতাম যে দিদি ঠিক ছিল, খুব ভালো খুব ভালো, চলো পরের সিন পড়ো পরের সিন পড়ো, মানে she is like she is like fire. এবার সেই অরাটা যে উনি হোল্ড করেন, শিবুদা এক্ষুনি যে কথাটা বললেন যে কাজের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার জন্য কোনো বয়স লাগে না। If you want, you if you are dedicated, you can be successful at fifty five also. আর আমরা দুটো তিনটে কাজ করে যখন বসে যাই, যখন আমাদের সামনে কোনো serial বা ছবি আসে না, তখন we feel very down, very low, আমার জীবন শেষ, আমি সুইসাইড করবো অ্যান্ড অল। কোনো মানেই হয় না। ভগবান আমাদের জীবন দিয়েছেন এবং আমার আমরা শিল্পী হয়ে জন্মেছি। যারা শিল্পী হয়ে জন্মাননি তাদের মধ্যেও যে মানে কাজের যেটা আছে আর কি, যে যে ফিল্ডেই আছেন, আমরা যদি সেটার পিছনে চর্চা করি আর নিজেদের ওপর যদি আস্থা রাখতে পারি, তাহলে পঞ্চান্ন কেন, তুমি ষাটে গিয়েও সাকসেসফুল হতে পারবে। এবং নন্দিতা দি একটা জলজ্যান্ত উদাহরণ বলা চলে।
মানে আমি খুবই নিজেকে ব্লেসড মনে করি এবং লাকি মনে করি যে এরকম একটা কাজের সুযোগ আমার হয়েছে। তার জন্য আমি উইন্ডোজের কাছে এবং মানে শিবুদা এবং নন্দিতা ম্যামের কাছে কৃতজ্ঞ যে ওনারা আমাকে আমার বসের জন্য কাস্ট করেছেন। আর উপরি পাওয়া তো ডেফিনেটলি রাখি গুলজারজি, যাকে ছোটবেলা থেকে দেখে এসেছি এবং মানে স্বপ্নের মতো যে তার সাথে কাজ করবো, স্বপ্নও না মানে এটা ভাবতেই পারিনি। কিন্তু হ্যাঁ, মানে সবাইকেই বলবো যে স্বপ্ন দেখো, স্বপ্ন দেখলে স্বপ্ন সত্যি হয়, আর শুধু ইন্টেনশনটা ঠিক হতে হয় এবং মানে কি বলবো ঠিক মনে চাইতে হয়। তো আমি সত্যি আমার স্বপ্ন তো উইন্ডোজের হাত ধরে সত্যি হয়েছে। পরবর্তীকালেও আমি চাইবো উইন্ডোজের সাথে আরও অনেক অনেক কাজ যেন করতে পারি, কারণ এতটা আন্তরিকভাবে কাজ করতে আমি খুবই কম জায়গায় পেয়েছি এই এই আন্তরিকতাটা। তো এটা ডেফিনেটলি মানে কি বলবো একদম গর্ব করলে বলার মতো যে এরকম একটা জায়গায় আমি কাজ করেছি।
শিবুদা যে ক্যারেক্টারটা করেছে, মানে মানে কি বলবো, যতটা ভয়ানক একটা টক্সিক বস হওয়া যায় ততটাই, মানে মায়ের লাড্ডু হলে কি হবে, যে বললো মায়ের লাড্ডু, ওটা মায়ের লাড্ডু হতে পারে, অফিসে আমাদের জিনা হারাম করে ছেড়ে দিতেন আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে তাকে ওই মানে সিনের মধ্যে ডিল করা ওয়াজ ভেরি ডিফিকাল্ট। কিন্তু যেহেতু শিবুদা, সেটা মাঝে মাঝে ভুলতে হয়েছে যে শিবুদা তো এরকম না, কিন্তু অনিমেষ এরকম। সো আমাদেরকে সেটার মধ্যে ঢুকতে হয়েছে। শিবুদা ফাটাফাটি পাঠ করেছেন অ্যাজ ইউজুয়ালি, এবং তাদের সঙ্গে একসাথে কাজ করতে পেরেছি, স্যারের মুখে মুখে কথা বলতে হয়েছে সিনে, সেইগুলো খুব চাপের ছিল আমার কাছে অন্তত। সো it was fun, খুব ভালো অভিজ্ঞতা। আর রাখিজি is a sweet heart. রাখিজি ভীষণ মিষ্টি। আমাদের বাড়িতে আমাদের ঠাকুমা দিদিমা থাকলে যতটা কিউট হতে পারেন, উনি ততটাই কিউট একটি মানুষ। আর আমাদের বকে ঝোঁকে কখনো রাগ দেখিয়ে মুড সুইং করে প্রচুর কিছু শিখিয়ে গেছেন, সেটা নিয়ে আমরা যাতে আরও সমৃদ্ধ হতে পারি এটুকুই ঠাকুরের কাছে মানে চাই।